Hello everyone, welcome to Next Aspiration. আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো আমরা 100% কমন এই WBP exam বা KP এক্সামে কোথার থেকে পাবো, কী পড়লে বা কোন সোর্স থেকে আমি রেফার করলে 100% আমি কমন পেয়ে যাব পরীক্ষার হলে। এর সোজা এবং সবথেকে ক্লিয়ার উত্তর হলো কোনোভাবেই তুমি 100% কমন পাবে না, অসম্ভব। যদি কেউ তোমাকে বলে থাকে যে না, আমার এখান থেকে পড়লে তুমি 100% কমন পাবে, আমি তোমাকে বলবো তুমি সেখানে ভুল যাচ্ছ, সেখানে তোমাকে ভুল বলা হচ্ছে। একটা জিনিস পরিষ্কার করে বুঝবে, এই পরীক্ষাতে কিছু কিছু সেকশান আছে যেখান থেকে কমন দেওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার, আপনাদের চ্যানেলে তো লেখা রয়েছে 80% common, 70% common, 7+ score, এগুলো কেন দিয়ে রেখেছেন? আপনি কি ক্লিক বেট দেন? আপনি কি এখানে আমাদের মিথ্যা কথা বলছেন? চলো এই ব্যাপারটাকে আমরা বুঝে নিই। ধরো আজকে আমি তোমাকে যখন বলছি 80% কমন দেওয়া হবে, তখন সবার আগে আমরা যেটা করছি WBP আর KP-র ট্রেন্ড অ্যানালাইসিস করছি, প্রিভিয়াস ইয়ার্সের PYQs-এর যে ট্রেন্ডটা আছে সেটাকে অ্যানালাইজ করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি গাদা গাদা ভিডিও দেখে বেড়াও যে আর মাত্র 25 দিন মতন আছে ধরার মধ্যে, সেই 25 দিনকে যদি তুমি ভিডিও দেখে এবং স্ট্র্যাটেজি ভিডিও হ্যান ত্যান দেখে কাটাও, তোমার কিন্তু টাইমটা ওয়েস্ট হওয়া ছাড়া আর কোনো কিছু নেই, হবে না কিছু। তুমি যদি 100% কমনের পিছনে ঘুরে বেড়াও তুমি কিন্তু পাবে না। আমরা যখন বলছি 80% কমন, তখন আমরা কি বোঝাতে চাইছি সেটা একবার বুঝে নাও। আমরা এই 80% কমন বা 70% কমন এর মাধ্যমে এটাই বলতে চাইছি যে আমরা PYQ, অর্থাৎ যারা এই মুহূর্তে 85-র মধ্যে যদি মক দাও 40ও পাচ্ছ না, 40+ স্কোর করতে পারছো না, তাদের কাছে তো এই মুহূর্তে সব নতুন করে করার সময় নেই, কিন্তু PYQ কিন্তু সে করে যেতে পারবে। অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স পেপারটা সেই যদি অ্যানালাইসিস করে যায়, আমরা কি করছি প্রিভিয়াস ইয়ার্স পেপারে ধরো কোশ্চেন পাচ্ছি একটা নম্বর, এক নম্বরে একটা কোশ্চেন পাচ্ছি, সেই কোশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি, প্লাস ডাইমেনশান থেকে আর কি কি কোশ্চেন হতে পারে এর রিলেটেড সেগুলোকেও এক্সপ্লেন করছি। অর্থাৎ এই টপিক রিলেটেড আমি একটা রিভিশন করছি, এই টপিক রিলেটেড একটা রিভিশন করছি। আমাদের চ্যানেলে গিয়ে দেখবে আমরা প্রত্যেকটা এভরি টপিকে কিন্তু এই কাজটা করেছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে আসছে ইউটিউবে, আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওগুলো দেখো। আর একটা জিনিস মনে রাখবা, 100% কমন আমাদের পক্ষে কেন, পৃথিবীর কারোর পক্ষে দেওয়া পসিবল না, আনটিল আনলেস তার কাছে পরীক্ষার পেপারটা রয়েছে। আমাদের কাছে পরীক্ষা পেপার নেই, আমরা দিতে পারছি না। আমরা এইটুকু বলতে পারছি যে তুমি যদি রিভিশন করে যাও এখান থেকে আমাদের এই পিওয়াইকিউসগুলো, there is an 80% chance যে তুমি এখান থেকে সব থেকে বেশি কোশ্চেন পাবে। অর্থাৎ তুমি যদি এখন বই পড়তে যাও, বই পড়তে গেলে কিন্তু তোমার সময় নষ্ট হয়ে যাবে যদি তোমার প্রিপারেশান না হয়ে থাকে। কিন্তু যদি তোমার মক স্কোর 80 আসে, 85-এর মধ্যে, আমি এখনও বলছি 80 যদি চলে আসে তোমার 85-এর মধ্যে, 80+ যদি তোমার স্কোর গড় থাকছে, বা ধরো 77 তোমার স্কোর গড় থাকছে, এভারেজে থাকছে, আমি এখনও তোমায় বলবো আমাদের ভিডিওটা থেকে তোমার কিন্তু নিজের নোটস বেশি হেল্পফুল। আমাদের নোটস এখন, আমাদের ভিডিওগুলো কিন্তু তাদের জন্য বেশি হেল্পফুল যারা এখন চাইছে ঠিক আছে do or die, do or die সিচুয়েশানে রয়েছে যে কোনো মতে আমাকে এই পরীক্ষাটা ক্লিয়ার করার চেষ্টা করতে হবে, যতটা পসিবল আমি স্কোর করব, যতটা পসিবল আমি পাস মার্কটা বের করব, ক্লিয়ার করব কাট অফটা দিয়ে। তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেশি বেনিফিশিয়াল। আমরা চেষ্টা করব যে তোমাদের ওভারঅল একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। আমাদেরকে যদি তুমি জিজ্ঞাসা করো যে না স্যার আপনি যখন বলছেন আমি 100% 80% দেবো, তাহলে আমি যদি এখান থেকে না পাই, আপনার এখান থেকে যদি শুধু পড়ি, তাহলে কি আমি পাশ করে যাব? আমি এখনও বলছি যে না, এটা হয় না, এটা পসিবল না, কিন্তু there is a chance যে তুমি হয়তো পাশ করে যাবা। আমি কি 85-তে 85 পাবো? 85-তে 85 পাবো আপনাদের কাছ থেকে পড়ে? না, পসিবল না, অসম্ভব। আমি কেন, পৃথিবীতে ভগবান এসে বললো এখন তুমি 85-তে 85 পাবে না, কিন্তু তুমি 85-তে 60-এর কাছাকাছি পেতে পারো বা 55-র কাছাকাছি পেতে পারো যদি আমাদের এই পিওয়াইকিউসগুলো করো আর তোমার একটু বেসিক ম্যাথসগুলো, রিজনিংগুলো ভালো থাকে, তুমি কিন্তু এই স্কোরটা করতে পারবে। জিএস সেকশানটাতে কিন্তু আমরা খুব এফোর্টলেসলি তোমাদের জন্য এমন জিনিস নিয়ে আসলাম যাতে তোমাদের এফোর্ট নষ্ট হবে না, টাইম নষ্ট হবে না, কিন্তু লাস্ট মিনিট রিভিশন তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। দেখো জিকেতে বা কারেন্ট অ্যাফেয়ার্সে যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনের ভিতরে এমন কিছু কোশ্চেন আছে যেটা কেউই পারবো না আমরা, যেটা কেউই পারবো না, হয় কেউই পারবো না, তা নাহলে হয়তো খুব কম মানুষ পারবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স ভীষণ আনপ্রেডিক্টেবল, কী কোশ্চেন জিজ্ঞেস করবে সে নিজেও জানে না। তাহলে সেখানে দাঁড়িয়ে আমি কী করে বলবো তোমাকে না এর ভিতর থেকে কী আসবে? তবে আমরা এইটুকু বলবো, যদি আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স সেকশানগুলো করো, জিকে সেকশানগুলো করো, তাহলে বেস্ট পোর্শান যেগুলো থেকে আসতে পারে, মোস্ট প্রবাবেল, সেই মোস্ট প্রবাবেল সেকশানটাগুলো কিন্তু আমরা কমপ্লিট করিয়ে দিই। তার মানে কি এই যে আমি এখন পড়াশোনা বন্ধ করে দেবো? না, প্রচুর পরিমাণে মক দাও, মক তোমাকে কনফিডেন্স দেবে, আর আমাদের PYQ তোমার লাস্ট মিনিট রিভিশনটা করাবে, লাস্ট মিনিট যে রিভিশনটা করাবে সেটা এ করাবে। এছাড়া তোমার কাছে কোনো উপায় নেই। যদি তোমার স্কোর 40 থেকে 50-র মধ্যে আসে, you cannot score more than 40 right now, if you cannot score that, তাহলে এই মুহূর্তে তোমার এছাড়া অন্য কোনো উপায় নেই। তুমি জাদুর কাঠি পেয়ে যাবে না হাতের মধ্যে যে তোমার কালকে রাত্রেবেলা সব জেনে যাবে, পরের দিন সকালবেলা পরীক্ষার হলে গিয়ে সব একদম ঢেলে দিয়ে চলে আসবে। It is not possible. Again বলছি, গাদা গাদা ভিডিও দেখো না। যদি আমাদেরটা দেখো তাহলে অনলি আমাদেরটা ফলো করো। যদি পার্টিকুলার অন্য ABC অন্য কোনো একটা বা XYZ যে কোনো একটা চ্যানেল দেখো, তাদেরটা দেখো। প্রত্যেকটা ক্রিয়েটার বা প্রত্যেকটা কোচিং তারা কিন্তু নিজেরা খুব ভালো করে, ভেরি গুড ভেরি গুড, খুব ভালো রকমের ভিডিওস আপলোড করছে তোমাদের জন্য, খুব খেটে করছে। তো don't waste your time in multiple videos. আমাদের এখান থেকে হিস্ট্রি দেখেছো, আরও 5 জায়গা থেকে হিস্ট্রি দেখেছো, কেন করছো? একটা জায়গা থেকে হিস্ট্রি দেখে এসেছো অলরেডি, আমাদের এখানে আবার হিস্ট্রি দেখবে না। তুমি আমাদের এখানে এসে জিওগ্রাফি দেখো, আমাদের এখানে পলিটি দেখো, ইকোনমিক্স দেখো, যে সেগমেন্ট থেকে তোমার বাকি আছে সেই সেগমেন্টটা দেখো। যখন 10 দিন বাকি থাকবে, 10 ডেজ বাকি থাকবে, তুমি আর কোনো এমন চ্যাপ্টার দেখবে না যেগুলো তুমি জানো না। অর্থাৎ তুমি ইকোনমি কোনো দিন পড়োনি, কিন্তু তুমি লাস্ট 10 ডেজ ইকোনমি পড়ে ফাটিয়ে দিয়েছো। চলো আমি ইকোনমি মেনেও নিলাম, তুমি ইকোনমি যেটুকু পড়লো সেটুকু হয়তো ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তুমি পলিটি কখনোই পড়োনি। লাস্ট 10 ডেজ পলিটি পড়বে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, দরকার নেই, ওইটা বাদ দিয়ে পড়ো। যেটা আসছে, যেটা হাতে আছে সেটা দেখো, যেটা হাত থেকে বেরিয়ে গেছে সেটার দিকে তাকিয়ে থাকবে না। যদি তুমি সারা বছর না পড়ে থাকো তাহলে কিন্তু তোমার কাছে এখন ভীষণ অসুবিধার সময়। আর এই অসুবিধার সময়কে তোমাকে একমাত্র হেল্প করতে পারবে এই ওয়ান শট ভিডিওসগুলোই। এখন কিন্তু ফুল ক্লাস করার টাইম নেই। যদি তুমি নতুন অ্যাসপিরেন্ট হয়ে থাকো, যে সবাই প্রিপারেশন স্টার্ট করেছো, আমাদের সাথে থাকো। আমরা জানুয়ারি মাসে তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো, আরও ব্যাচও লঞ্চ করবো অনলাইনে, যেগুলোতে তোমরা আমাদের সাথে থেকে আমরা তোমাদের ধরে ধরে এই জিনিসগুলো ক্লিয়ার করাতে পারবো। তখন কিন্তু পরের বছর তোমার আর গিয়ে কমনের পিছনে দৌড়াতে হবে না, অর্থাৎ নেক্সট এক্সামের জন্য। কিন্তু বাট যারা নেক্সট এক্সাম টার্গেট না করে এই এক্সামটা do or die situation আছো, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো দেখবে। আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, স্ট্র্যাটেজিটা ফলো করো যেটা বলেছিলাম। এই মুহূর্তে এটাই তোমাকে বাঁচাবে। তোমাকে কিন্তু নতুন গাদা গাদা ভিডিও দেখে তোমার পক্ষে কিন্তু ক্লিয়ার করা অসম্ভব। এবার আমাদের সাথে থাকো, পাশে থাকো, ভালো করে এক্সাম দাও। তোমরা ক্লিয়ার করলে আমরা সবথেকে বেশি খুশি হব। আমাদের কেপি, WBP, polity, mathematics আস্তে আস্তে ভিডিওসগুলো আপলোড করছি, তোমরা চেষ্টা করো সেগুলো কমপ্লিট করার। ম্যাথামেটিক্সের চ্যাপ্টার ওয়াইজ করো, ম্যাথামেটিক্স চ্যাপ্টার ওয়াইজ করো, আমাদের চ্যাপ্টার ওয়াইজ আপলোড হবে। যে চ্যাপ্টার তোমার হয়ে গেছে সেটাকে আবার রিভিশন করো, আরও বেটার করো। অ্যালজাবরা তুমি পারো না, ছেড়ে দাও, করতে হবে না, বাদ দাও। জিওমেট্রি করতে হবে না, যদি না পারো ছেড়ে দাও। তোমার কাছে যদি, এটা কাদের জন্য বলছি, আগেন এটা কাদের জন্য বলছি, এটা যারা 40-এর ঘরে নাম্বার আসো, কিন্তু যে অলরেডি 85-এর মধ্যে, যে 85-এর মধ্যে 80 পাচ্ছ, তার কাছে তো ইম্পর্টেন্ট তুমি জিওমেট্রি, অ্যালজাবরা এগুলো করো। কিন্তু যার কাছে এই অপশানটাই নেই, অর্থাৎ যার কাছে একটা গ্যাপই আছে যে আমি হয়তো ক্লিয়ার করতে পারবো না, তার কাছে কিন্তু এখন উপায় এই ওয়ান শটগুলো। খুব ভালো করে প্রিপারেশান করো, খুব ভালো করে পড়াশোনা করো, যে কোনো হেল্পে আমাদেরকে জানাও। আমাদের পিএসসি ক্লার্কশিপের এক্সামসগুলোর জন্য প্রিপারেশন করাচ্ছি আমরা উইদাউট এনি কস্ট, কোনো পয়সা কড়ি দিয়ে নিয়ে আমরা করাচ্ছি না। তোমাদের ভালো লাগলে অবশ্যই জয়েন করো, খুব ভালো করে প্রিপারেশন করো। Best of luck, Joy Hind.